কি গো, তুমি যদি এক্ষুনি আমাকে রান্না করে খাও, আমি তোমাকে এক্ষুনি ইনস্ট্যান্ট হাজার টাকা দেবো।
এই সত্যি তুমি আমাকে হাজার টাকা দেবে তো?
আরে সত্যি,
আমার তো বিশ্বাস হচ্ছে না।
এ নাও হাজার টাকা নিয়ে যাও, এ নাও।
আমি যাচ্ছি, রান্নাটা করে আসছি, ঠিক আছে? উফ, রান্না আমার হয়ে গেছে।
এবার যদি তুমি গিয়ে কাপড়গুলো কেচে দাও, তোমাকে সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা দেবো।
বাবা, তোমার কি টাকা বেশি হয়েছে নাকি?
ভেবে নাও তাই।
ঠিক আছে, আমি যাচ্ছি, কাপড়গুলো কেচে আসছি।
হ্যাঁ যাও যাও,
কাপড় কাচা আমার হয়ে গেছে।
পাটা টিপে দাও, আরো পাঁচশো টাকা।
দাও পাটা দাও, পাটা দাও।
এ নাও পাটা টিপে দাও।
এই দাঁড়াও, মায়ের ফোন আসছে। হ্যাঁ হ্যালো।
বলছি মা, জামাইয়ের হাত দিয়ে দু হাজার টাকা পাঠিয়েছিলাম, পেয়েছিস তো?
ও আচ্ছা, ঠিক আছে, তুমি রাখো, আমি তোমাকে একটু পরে ফোন করছি।